জগন্নাথের মন্দির তৈরি করে দিলেও তৃণমূলের পাপ ধোয়া যাবে না। রঘুনাথগঞ্জে এসে এমনটাই মন্তব্য করে শাসক দলকে তোপ দাগলেন দিলীপ ঘোষ। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে আসেন রাজ্য বিজেপি নেতা দিলীপ ঘোষ। মঙ্গলবার সকাল সকাল প্রাতঃভ্রমণে বেরিয়ে চায় পে চর্চায় যোগদানও করেন। এরপর জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে আয়োজিত ডক্টর ভীমরাও আম্বেদকর সম্মান অভিযান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। উপস্থিত ছিলেন বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ সহ জেলা সভাপতি ধনঞ্জয় ঘোষ ও অন্যান্য নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে এসে মঙ্গলবার সকাল সকাল প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়লেন রাজ্য বিজেপি নেতা দিলীপ ঘোষ। দলীয় নেতা কর্মীদের নিয়ে প্রাতঃভ্রমণের পর ম্যাকেঞ্জি পার্টি অফিস মোড়ে চায় পে চর্চায় যোগদান করেন তিনি। এরপর জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে আয়োজিত ডক্টর ভীমরাও আম্বেদকর সম্মান অভিযান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। উপস্থিত ছিলেন বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ সহ জেলা সভাপতি ধনঞ্জয় ঘোষ ও অন্যান্য নেতৃত্বরা। এদিন দিলীপ ঘোষ বলেন, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যোগ্য জবাব দেবে, অপরাধীরা কেউ নিস্তার পাবে না। এছাড়াও তিনি বলেন, জগন্নাথের মন্দির তৈরি করে
সবাই তার যোগ্য জবাব পাবে। যেমন আমেরিকা বিশ্বের যেখানে গেছে তার শত্রুদের খুঁজে মেরেছে, ইসরায়েল মেরেছে, ভারতও মারতে আরম্ভ করেছে। এবং এই জঘন্য অপরাধের সঙ্গে যে যুক্ত কেউ ছাড় পাবে না, সে যেখানেই থাক। মনমোহনজির আমলেও দিয়েছে, কিছু হয়নি। মোদিজি প্রমাণও পাঠিয়ে দিয়েছেন, তারপরে যে সার্জিক্যাল স্ট্রাইক করেছেন তখন বিরোধীরা তার প্রমাণ চেয়েছিল, পাকিস্তান কিন্তু প্রমাণ পেয়ে গেছে, আবার তাই হবে। বলুক, আমরা তো চাই যে ধর্মের কথা বলুক, এত অধর্ম করছে, লুটপাট, খুন খারাপি, দুর্নীতি করছে, এটা হচ্ছে তাই ভগবানকে ঘুষ দিয়ে আর প্রায়শ্চিত্ত করার জন্য ভগবানের মন্দির বানিয়ে দিচ্ছে, বোধহয় সব ধুয়ে গেল। এই পাপ ধোবে না এত সহজে।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.